Hello everyone, good afternoon. এখন বাজতেছে ঘড়িতে 1:30। আর আমি এখন জাস্ট আইলাম ডিউটি থেকে। আর দেখলাম পবন অপেক্ষায় আছে, স্নান করেছে। পবনের স্নান টান শেষ, আমার স্নান টান হয়েছে না, তো আমি স্নানটা করি। আর কালকে যারা যারা দেখছো আমরা বাড়িতে আইছে, যারা যারা মানে গোপাল আর আমরা গোপু সোনা, মানে আমরা রাধাকান্ত, তারা আজকে ভোগ লাগানো হইব। তো পবন আর পারতেছে না, পবনে খিদা লাগলে নখ টুক সব সাবাই খেয়ে লিতেছে। আমারও প্রচণ্ড খিদা লাগছে, আমিও অপেক্ষায় আছি, অনেকদিন এসে প্রসাদ খাই না। আর এদিকে আছে এই যে কালা পোদ্দার, না কালা পোদ্দার না, কালা পণ্ডিত। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতেছি, দেখতে থাকো ভিডিওটা। অবশ্যই লাইক করবা, লাইক না করলে কিন্তু সবার পাপ দিব, কই দিলাম। টাটা। বাবলি আছে, এদিকে বাবলি আছে, পান মোদি অলরেডি রেডি, কোন সব প্রসাদ দিব, পানের ডিবাটা বাই করে পরে খাইবো। আর এদিকে তারা দুজন আছে, এদিকে ব্লগ চলতেছে। এদিকে আছে সালা পাগলি, সালা পাগলি, সালা পাগলি রেডি। হ্যাঁ, এদিকে সালা পাগলি, এদিকে পান পাগলি আছে, আর এদিকে তারা দুজন বইয়া রয়েছে। প্রসাদটা হইলে কন্টিনিউ করতে। এদিকে বিশ্ববিখ্যাত পাকসি সাইকেল টাইকেল লইয়া বইয়া রান্না বান্না করতেছে। চাও না একটু? এই যে পাকসি। এখন আমরা আরতি শেষ, দরজা খোলা হয়ে গেছে। ভোগ লাগানোর পর দরজা বন্ধ করা হয়। আর এখন দরজা খোলার পর আমি তোমরারে ভোগ দর্শন করাইতেছি। আর ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। তো তোমরাও আমার সাথে সাথে আমার ভিডিওর মাধ্যমে ভোগ দর্শন কইরা নাও। আর এখন ঠাকুরের প্রসাদটা মাখা হইতাছে, এটা করা হয় মাধুপুরী প্রসাদ। জানি না কে কিরকমভাবে পছন্দ করো, আমি তো খুব পছন্দ করি। মানে কতটা মাস যে এটার লেগে অপেক্ষা কইরা আসলাম আমি, মানে তোমরা ভাষায় বোঝাতে পারতাম না। আর আমরা বাড়িতে যখন প্রসাদ হয় তখন সবাই প্রসাদ পায়, মানে আমরা আশেপাশে মানুষ যারা আছে তারা জানে আজকে আমরা বাড়িতে ভোগ হইতাছে, সবাই প্রসাদ পায়। দেখো সবাই আয় পড়ছে আর এখন প্রসাদ দেওয়া হইতাছে। আমি আর পবন একসাথে বয়ে গেছে গা, শান প্রসাদ নিয়ে ঘরে গেছে গা, because mobile দেখতে দেখতে সে খাইব। আর এই প্রসাদটা যে কি অমৃত, এটার লেগে যে আমি কতটা দিন অপেক্ষা করছি, মানে কলকাতা গেছি, এত বাইরে গেছি, সব খাইতাম, কিন্তু প্রসাদের প্রতি একটা আলাদাই নেশা ছিল। ঘড়িতে বাজতেছে 3টা, আমরা সবাই এখন প্রসাদ টসাদ খাই যাচ্ছি। মা তারা প্রসাদ খাইতেছে, আর আমরা ভাই বোন দুজন আইছি ওখানে। বিছনাত লেডা দিতাম, মানে খাইলে পরে তো একটু শুইতে লাগে না, নাইলে গিয়ে আমরা দেহ এমন বানাই, আমরা খাই লগে লগে শুয়ে থাকি।
এলিগা আমরা দেহ দিয়ে মনে হইতেছে গা। তো চুলটা সরাই দো, চুলটা সরাই দো দিবে। তো চুলটা ডিস্টার্ব করতে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, মিনি ব্লগ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো আর লাইক করতে কই দাও। তুমি কিন্তু কথা কইতে না বুবা। আচ্ছা, লাইক টাইক করে দিও। সামনে আমরা লক্ষ্মী পূজা আছে, লক্ষ্মী পূজার দিনে দারুণ দারুণ ব্লগ আইবো, কই দাও। অনেক রকমের বাজি আইবো, কিতা কিতা আইবো? রকেট বাজি আনুম, পবনের লাগাইয়া উড়াই দেবো পুরো। পবনের দাদা বাইরো করে দেবো। তো চলো আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি, tata, bye bye. এখন ওই সময়টা বসে যখন এই সাঙ্কুবাটি মানে রাধাকান্ত বাড়িতে যাইবোগা। আমি জাস্ট শুয়ে আসলাম, হঠাৎ করে আইসে পিসিমণি হেরে নিতে, আর এতটা কষ্ট লাগতেছিল, কেড়ে জানি না। হ্যার লগে আমার একটা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এটা আমি সবসময় কই আর আমি ফিল করি জিনিসটা। আমার খুব কষ্ট লাগতেছিল তখন, তো হেরে একটু আদর টাদর করে দিছি। হে একদিনের লেগে অতিথি আসছিল, কাকিমণি হেরে আনছিল, হেরে সেবা করছে, হে আমরা অনেকটা ভালো রাখছে। আজকে সিংহাসনটা খুব সুন্দর লাগতেছিল, রাধাকান্ত আর গোপুর একসাথে, কিন্তু এখন রাধাকান্ত বাড়ি যেতেছে গা গোপুরে টাটা করে। তো আজকের ব্লগটা এখানে শেষ করি, tata, bye bye.